শরীয়তের কোনো বিষয়ই একসঙ্গে আল্লাহ চাপান নেই। যেমন চোরের বিচার হাত কাটা, ডাকাতের বিচার ডান হাত বাম পা কাটা, জেনার বিচার সঙ্গে সার, এগুলি যদি ইসলাম আসার সাথে সাথে এই বিধানগুলি সমাজে আসতো তাহলে সমাজে মানুষের ভীষণ ক্ষতি হয়ে যেত। সমাজের যে সময় অধিকাংশ মানুষ চোর, সেই সময় যদি চোরের হাত কাটা আইন আল্লাহ তাআলা দিতেন তাহলে অধিকাংশ মানুষেরই হাত কাটা যেত এবং পরবর্তীতে এই সমাজে তারাই ভালো মানুষ, তারাই সমাজের কর্ণধার চালাবে, কিন্তু কি করে চলবে তাহলে? এই জন্য আল্লাহ তাআলা চোরের বিচার হাত কাটা, কিন্তু এটা প্রথমেই এটা আল্লাহ হাতে দেন নাই। প্রথমে তাদেরকে নৈতিক শিক্ষা দেওয়া হয়েছে, তারপরে সমাজের অভাব অনটন দূর করা হয়েছে এবং নারী পুরুষ প্রত্যেকটা মানুষ কীভাবে তার জীবন চলার সামগ্রী পাবে, জীবন চলার ব্যবস্থা, এগুলোই সব হয়েছে। তারপর বলা হয়েছে যে এখন আর চুরি করার কোনো প্রয়োজন নাই, কাজে এখন যদি চুরি করে স্বভাবের জন্য তার হাত কাটো, কিন্তু অভাবের জন্য চুরি করলে তার হাত কাটা হবে না। আল্লাহ বলেন যে কুল, আপনি বলুন, নাজ্জালাহু রুহুল কুদুস, এটা আমি রচনা করিনি, এটা রুহুল কুদুস নাজেল করেছে, জিবরিল আমিন, পবিত্র আত্মা। নাজ্জালাহু রুহুল কুদুস মের রব্বিকা, আপনার রবের পক্ষ হতে, বেল হককে, সত্য সহকারে, লেইউসাব্বিতাল্লাযিনা আমানু, যাতে প্রতিষ্ঠিত করতে পারেন তিনি ইমানদারকে, ওয়া হুদাউ ওয়া বুশরা লিল মুসলিমিন, এবং এই বিষয়গুলি পথনির্দেশ, সুসংবাদ মুসলমানদের জন্য। অর্থাৎ আয়াতগুলি আল্লাহ তাআলা পর্যায়ক্রমে নাযিল করেন। একটা হচ্ছে প্রতিষ্ঠা করা, আর একটা হচ্ছে সমাজ থেকে বিলুপ্ত করা। তো যেটা প্রতিষ্ঠা করবেন সেটা ধীরে ধীরে আল্লাহ আগায় নিচ্ছেন, আর যেটা বিলুপ্ত করবেন সেটা আস্তে আস্তে বিলুপ্ত করছেন। যেমন বিলুপ্তি শরাব, নেশা, এটা হারাম, কিন্তু প্রথমে আল্লাহ বলছেন লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, যে নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের কাছে যাবে না, এটা প্রাথমিক পর্যায়ে। এরপরে দ্বিতীয়বার আয়াত নাযিল হয়েছে ওয়াস আলুনা কানেল খামরি ওয়াল মাইসিরে, আপনার কাছে ওরা শরাব জুয়া সম্পর্কে প্রশ্ন করে যে এটা কি। কুল ফিহেমা ইসমুন কাবিরু ওয়া মানাফিউনা লিন্নাস, আপনি বলেন এই দুটার মধ্যে বড় অপরাধ, বড় পাপ এবং মানুষের কিছু উপকারও আছে। বা ইসমুহুমা আকবর বিন নাফেহেমা, এই দুইটার অপরাধ উপকারের চাইতে বেশি।
এটা নিষেধের জন্য, এটা শরাব জুয়া নিষেধের এটা 2 নম্বর আয়াত। 3 নম্বর আয়াত আল্লাহ নাযিল করেন চতুর্থ হিজরিতে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু। ইন্নামাল খামরু নিশ্চয়ই শরাব, নেশা, মাইসের জুয়া, লটারি, আনসাব স্থাপিত মূর্তি, কাবাঘরের বাইরে কতগুলি পাথর স্থাপন করা ছিল, এই পাথরের পর ওরা পশু জবা করত, এগুলিকে বলে আনসাব, নুসুবের বহু বচন আনসাব, আর মূর্তিকেও আনসাব বলা হয়। এগুলি অপবিত্র শয়তানের কাজ, তোমরা এর থেকে দূরে থাকো, বিরত থাকো, এটা পরিষ্কার। তৃতীয়বার এইটা আয়াত নাযিল করলেন। তো একই সঙ্গে আল্লাহ তাআলা যদি আয়াত নাযিল করেন তো আমাদের জন্য সেটা কষ্টকর হয়, কাজে এই জন্য ধীরে ধীরে পর্যায়ক্রমে আল্লাহ তাআলা আয়াতগুলি নাযিল করছেন যে অন্যায় যেটাকে সমাজ থেকে দূর করতে হবে, এটার জন্য যে সিস্টেম সেটা হলো গ্রাজুয়াল ডিক্রিজ, মানে ধীরে ধীরে এটাকে কমিয়ে আনছেন। আর যেটাকে প্রতিষ্ঠা করবেন সেটা হলো গ্রাজুয়াল ইনক্রিজ, ধীরে ধীরে সেটাকে আগাই নিচ্ছেন। এইটা আল্লাহ বলছেন যে আমি এটা এই জন্য করছি লিইউসাব্বিতাল্লাযিনা আমানু, যাতে ইমানদারগণ প্রতিষ্ঠা লাভ করতে পারে, তারা যেন স্থির হতে পারে, তাদের যেন কষ্ট না হয়। এজন্য আমি এই পদ্ধতি অবলম্বন করেছি। আমি কোনো ফরজ একবারে চাপিয়ে দেইনি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা আমাদেরকে আল্লাহ একবারে দেননি। ওহী নাজেল হওয়ার পরে মাগরিব এবং ফজরের 2 রাকাত করে নামাজ পড়ার আদেশ ছিল। এরপরে মেরাজ হয়েছে হিজরতের 2 বছর আগে। মেরাজে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে 10 রাকাত, হিজরতের পরে নামাজ হয়েছে 17 রাকাত। এই যে ধীরে ধীরে আল্লাহ এটাকে বাড়িয়েছেন, একবারে দিলে এটা যে আমাদের কষ্ট হবে, যেহেতু তিনি আমাদের স্রষ্টা, তিনি ভালো জানেন, এই জন্য তিনি এই বিষয়গুলি একবারে আমাদের উপর চাপান নাই। যেটা প্রতিষ্ঠা করবেন সেটা আস্তে আস্তে বাড়িয়েছেন, এবং যেটা তিনি রিমুভ করবেন, সমাজ থেকে দূর করবেন, সেটা ধীরে ধীরে অপসারণ করেছেন। এবং বলেছেন লিইউসাব্বিতাল্লাযিনা আমানু, যে এই প্রক্রিয়ায় মোমেনদেরকে আপনি মোমেনরা প্রতিষ্ঠিত থাকবে, মানে তারা আস্তে আস্তে দৃঢ়ভাবে গড়ে উঠবে। একসঙ্গে দিলে তারা হতাশ হয়ে যাবে, ঘাবড়ে যাবে। শরীয়তের কোনো বিষয়ই একসঙ্গে আল্লাহ চাপান নেই।
যেমন চোরের বিচার হাত কাটা, ডাকাতের বিচার ডান হাত বাম পা কাটা, জেনার বিচার সঙ্গে সার, এগুলি যদি ইসলাম আসার সাথে সাথে এই বিধানগুলি সমাজে আসতো তাহলে সমাজে মানুষের ভীষণ ক্ষতি হয়ে যেত। সমাজের যে সময় অধিকাংশ মানুষ চোর, সেই সময় যদি চোরের হাত কাটা আইন আল্লাহ তাআলা দিতেন তাহলে অধিকাংশ মানুষেরই হাত কাটা যেত এবং পরবর্তীতে এই সমাজে তারাই ভালো মানুষ, তারাই সমাজের কর্ণধার চালাবে, কিন্তু কি করে চলবে তাহলে? এই জন্য আল্লাহ তাআলা চোরের বিচার হাত কাটা, কিন্তু এটা প্রথমেই এটা আল্লাহ হাতে দেন নাই। প্রথমে তাদেরকে নৈতিক শিক্ষা দেওয়া হয়েছে, তারপরে সমাজের অভাব অনটন দূর করা হয়েছে এবং নারী পুরুষ প্রত্যেকটা মানুষ কীভাবে তার জীবন চলার সামগ্রী পাবে, জীবন চলার ব্যবস্থা, এগুলি সব হয়েছে। তারপর বলা হয়েছে যে এখন আর চুরি করার কোনো প্রয়োজন নাই, কাজে এখন যদি চুরি করে স্বভাবের জন্য তার হাত কাটো, কিন্তু অভাবের জন্য চুরি করলে তার হাত কাটা হবে না। এই যে শরিয়াতের শৃঙ্খলা, এটাকে বলা লেয়ুসাব্বেতা, মানে প্রতিষ্ঠা করার জন্য ধীরে ধীরে প্রতিষ্ঠিত হবে। এই বিল্ডিংটা এটা কি একবারে তোলা গেছে? এটা ধীরে ধীরে তুলতে হবে। তো প্রতিষ্ঠা যেটা করা হবে সেটাকে ধীরে ধীরে প্রতিষ্ঠা করা হবে এবং যেটা দূরীভূত করা হবে, রিমুভ করা হবে, সেটাকে অল্প অল্প করে কমাতে কমাতে কমিয়ে আনতে হবে। এভাবে আপনারাও নিজেদের জীবনে এটা দেখতে পারেন। মনে করেন একটা লোক নেশা করে, বিড়ি বা সিগারেট খায়, আপনি তাকে বলেন যে তুমি যদি দৈনিক 10 প্যাকেট সিগারেট খাও তো এক প্যাকেট কমাও, তুমি এক প্যাকেট কম খাও আজকে। এভাবে তুমি 10 দিনে আস্তে আস্তে কমাও, কমাতে কমাতে রমজান মাসে তুমি যখন রোজা রাখবে তখন একেবারে ছেড়ে দাও। এই সিস্টেমে তার ভালো। হঠাৎ যদি আপনি বলেন তাহলে দেখবেন যে বিভিন্ন রোগ তার দেখা দিয়েছে। একটা লোক কঠিন নেশা করে, এটা যদি একসঙ্গে সব বন্ধ করে দেন তাহলে তাকে হঠাৎ করে বিভিন্ন রোগে আক্রমণ করবে। তো এই জন্য আল্লাহ বলেন লেইউসাব্বেতাল্লাযীনা আমানু, যে আমি একটা আয়াতের পরিবর্তে একটা আয়াত আনি, কেন আনতেছি আমি? আল্লাহ বলেন এর মাধ্যমে মোমেনরা প্রতিষ্ঠিত হবে, তাদের কষ্ট হবে না, ধীরে ধীরে তারা এটা কনজিউম করবে, নিজেদের মধ্যে অভ্যস্ত করে নেবে, অভ্যাস করে নেবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে আমি এই বিধানগুলি আমি ধীরে ধীরে নাজিল করেছি। সুদ হারাম, এর চেয়ে বড় হারাম কিছু নাই, কিন্তু এইটা আল্লাহ রসুল ইন্তেকাল মাত্র 2 বছর আগে আয়াত নাযিল, সুদ হারাম। তার কারণ এই অর্থনীতি যেখানে মানুষ ভোর হলেই তার ব্যাগ নিয়ে বাজারে যাইতে হয়, তার খরচ আছে, দিন হলেই খরচ। তো এখন এই অর্থনৈতিক একটা সমাধান না দিয়া আল্লাহ যদি প্রথমেই সুদ বন্ধ করে দেন তো মানুষ অচল হয়ে যাবে।
মানুষ তো অনাহারে থাকবে, মানুষ কষ্ট পাবে। এই জন্য আল্লাহ তাআলা বিকল্প ব্যবস্থা করার পরে সুদকে বন্ধ ঘোষণা করেছেন। তো এই জন্য এই বিষয়গুলি আপনাদেরকে বুঝতে হবে যে আল্লাহ তাআলা যেটা করেন তার নাম হাকিম, তিনি হিকমতওয়ালা, তিনি কৌশলী। কাজে আল্লাহ তাআলা যেটা করেন এটাই সর্বসুন্দর। কাজে আল্লাহর কাজে সমালোচনা করা এটা কোনো মোমেনদের কাজ নয়।